এর দাগে দেওয়া আছে, Mister P K Varun, a senior lawyer of Kolkata High Court, was found dead in his room at Park Street. The body has been lying in a pool of blood. The police will suspect it to be a case of murder. তাহলে এটা প্রথম অ্যান্সারটা হলো ওয়াজ ফাউন্ড, দ্বিতীয়টা হ্যাজ বিন লাইং এবং তৃতীয়টা will suspect. বিয়ের দাগের প্রশ্ন দেওয়া রয়েছে, There was a cap seller who went on his work the whole day. When he was tired he slept a, এটা এ হবে না, এটা আন্ডার হবে। এখানে মানে আসলে উত্তরটা এই হবে, কিন্তু এখানে প্রিন্টিং মিস্টেক করে দেওয়া রয়েছে। এখানে আন্ডার দেওয়া থাকতে হতো এবং এর নিচটায় ড্যাশটা দিতে পারতো, বুঝতে পারছো? তাহলে আন্ডারটা এরকম সিঙ্গেল সেন্টেন্স হতো এবং এর নিচে দাগটা হতো এবং অ্যান্সারটা হতো এ। তাহলে আমি একবার বলে দিচ্ছি সম্পূর্ণ উত্তরটা। যেহেতু এর প্রথম উত্তরটা হচ্ছে এ, দ্বিতীয়টা হচ্ছে দা এবং তৃতীয়টা এখানে যেহেতু এ এখানে দেওয়া আছে তার জন্য এখানে আন্ডার হচ্ছে, কিন্তু আসলে এটার অ্যান্সার হবে এ। তারপরে সি এর দাগের প্রশ্ন রয়েছে, সি এর দাগের একের, He arrived late in the meeting, yet he made a good presentation before the officers. এটা join into a simple sentence. এটা সিম্পল সেন্টেন্স করতে বলেছে। এটা সিম্পল সেন্টেন্সে করলে হবে, In spite of being arrived late in the meeting, he made a good presentation before the officer. ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, The boy was too fool to understand his jokes. এটা অমিট টু করতে বলেছে। অমিট টু করলে হবে, The boy was so fool that he could not understand his jokes. তৃতীয় প্রশ্ন রয়েছে, The man saw a tiger approaching, he climbed a tree. এটা use participle and join the sentence. Participle use করে সেন্টেন্সটা জয়েন করতে বলেছে। পার্টিসিপেল ইউজ করে সেন্টেন্সটা জয়েন করলে হবে, Seeing a tiger approaching, he climbed a tree. তারপর ডি এর দাগের প্রশ্নটা দেওয়া রয়েছে। ডি এর দাগের ফ্রেজাল ভার্ব দেওয়া রয়েছে। ফ্রেজাল ভার্ব এক্সিকিউট, এক্সিকিউটের ফ্রেজাল ভার্ব হবে ক্যারি আউট, এস্টাবলিশড, এস্টাবলিশ হবে সেট আপ এবং do, do হবে ওয়ার্কআউট। তারপর মডেল set 17, মডেল set 17-র এর দাগের প্রশ্নটা রয়েছে, Three persons including a minor were killed in a boat capsized last night on the Ganga during storm near Simultala area, while another minor Is still missing. তাহলে এটার ফার্স্ট অ্যান্সারটা হলো ইনক্লুডিং, দ্বিতীয় অ্যান্সারটা হলো ওয়্যার কিল্ড এবং তৃতীয় অ্যান্সারটা হলো is still missing. তারপর বিয়ের দাগের প্রশ্নটা রয়েছে, Time Centre for Learning Ltd recently signed, এটা হচ্ছে signed a memorandum of understanding on collaborate the promoting quality of executive education in India. এটা তাহলে ফার্স্ট অ্যান্সারটা হলো এ, দ্বিতীয় অ্যান্সারটা হলো অ্যান এবং তৃতীয় অ্যান্সারটা হলো দা। সি এর দাগের এরটা রয়েছে, the train left when we reach the station. এটা rewrite the sentence using no sooner. No sooner দিয়ে সেন্টেন্সটা করতে বলেছে। নো সুনার দিয়ে সেন্টেন্সটা করলে হবে no sooner had we reach the station than the train left. তারপর দ্বিতীয় প্রশ্নটা রয়েছে, Rakesh said to his companion don't talk in the jungle. এটা চেঞ্জ ইন্টু ইনডাইরেক্ট স্পিচ, এটা ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। এটা ন্যারেশন চেঞ্জ করলে হবে Rakesh advised his companion not to talk in jungle. তৃতীয় প্রশ্ন রয়েছে, it is known to all, change the voice. It is known to অলের voice change করতে বলেছে। এটা অ্যাকচুয়ালি প্যাসিভ ভয়েস করে দেওয়া আছে, তাহলে আমাদের এটার অ্যাক্টিভ ভয়েসটা লিখতে হবে। এটার অ্যাক্টিভ ভয়েসটা হবে অল নোন ইট। তারপরে ডি এর দাগের আমাদের আছে ফ্রেজাল ভার্ব। ডি এর দাগের প্রথম ফ্রেজাল ভার্ব আছে প্রডিউসেস, প্রডিউসেস হবে ব্রিংস ফোর্থ। তারপরে দ্বিতীয় আছে এসকেপড, এসকেপড হবে ব্রোক অ্যাওয়ে এবং তৃতীয় আছে ওবে, ওবে হবে ক্যারি আউট। তারপর আমাদের রয়েছে মডেল সেট 18। মডেল সেট 18-র এর দাগের প্রথম রয়েছে last summer it was decided that in this summer no excursion will take place, but the children have been nagging for the last 3 months that they were very much willing to go. এটা তাহলে ফার্স্ট অ্যান্সারটা হলো ওয়াজ ডিসাইডেড, দ্বিতীয় অ্যান্সারটা হলো have been nagging এবং তৃতীয় অ্যান্সারটা হলো will take place. না না, সরি, ফার্স্ট অ্যান্সারটা হচ্ছে ওয়াজ ডিসাইডেড, দ্বিতীয়টা will take place এবং তৃতীয়টা have been nagging.
তারপর আমাদের বিয়ের দাগের প্রশ্ন রয়েছে, ফিল ইন the blanks করতে বলেছে। প্রথমে হবে from the shadow of narrow lane and alley emerged a galley clad humanity, some walked, some rode on horses. এটা ফার্স্টের অ্যান্সারটা হলো দা, দ্বিতীয়টা এ এবং তৃতীয়টা অন। তারপর সি এর দাগের প্রথম কোশ্চেনটা দেওয়া রয়েছে, he will not be able to come tomorrow, I have been informed about it. এটা join into a complex sentence, এটা কমপ্লেক্স সেন্টেন্স করতে বলেছে। এটা কমপ্লেক্স সেন্টেন্স করলে হবে I have been informed about it that he will not be able to come tomorrow, full stop. তারপর দ্বিতীয় প্রশ্ন রয়েছে, the old man was washing his own clothes. এটা চেঞ্জ the voice, এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে। এটার ভয়েস চেঞ্জ করলে হবে the old man's own clothes were being washed by him. তিনের দাগের প্রশ্ন রয়েছে, the teacher said to her students in the class, don't waste your time by making noise. এটা চেঞ্জ ইনটু ইনডাইরেক্ট স্পিচ, এটা ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। এটা ন্যারেশন চেঞ্জ করলে হবে the teacher advised the students in the class not to waste their time by making noise. তারপর ডিএর দাগে দেওয়া রয়েছে ফ্রেজাল ভার্ব, ইনভেস্টিগেটিংয়ের ফ্রেজাল ভার্ব হবে লুকিং ইনটু, কোয়ারেল হবে ফল আউট এবং রিমেম্বার হবে কল আপ। তাহলে আজকে এই পর্যন্তই। পরের দিন মডেল সেট 19, 20, 21 আলোচনা করা হবে।